জয় বাংলা নাকি বাংলাদেশের শ্লোগান জয় বাংলা নাকি মুক্তিযুদ্ধের শ্লোগান আর আমরা বলি জয় বাংলা বাংলাদেশের স্লোগান নয় জয় বাংলা খুলি হাসিনার ধর্ষণের শ্লোগান জয় বাংলা ভর্ষণের শ্লোগান জয় বাংলা টাকা পচারের শ্লোগান জয় বাংলা বাংলাদেশকে লুটপাট করার স্লোগান আজকে যদি আমরা প্রশ্ন করি এই জয় বাংলাদেশের রাঙ্গিয়ে চাচারীদের সন্ত্রাসীরা সেই বিশ্বজিতকে যখন সুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছিল তারা যখন তাকে কুপিয়ে কুপিয়ে মেরে ফেলছিল তখন বাংলাদেশের এই টাকা কথিত বৃদ্ধিজীবীরা কোথায় ছিলেন আমরা যদি প্রশ্ন করি জামিন সেই স্যাংচুরি মুরে অধিত বুদ্ধিজীবীরা কোথায় ছিলেন এই প্রশ্ন করতে হবে 1971 সালের সেই সাতেই মর এই প্রশ্ন নিয়ে কে বলেছে শেখ মুজিবুর রহমান তৎকালীন রেসকোর্স ময়দানে সাতেই মার্চের ভাষণের শেষ শব্দটি ছিল নাকি পাকিস্তান জিন্দাবাদ যদি বাংলাদেশের কোনো দলিল দস্তাবেজে আর খুঁজে পাওয়া যায় না আমরা প্রশ্ন করতে চাই এই পাকিস্তান জিন্দাবাদ যদি শেখ মুজিবুর রহমান দিয়ে থাকে তাহলে আমরা আজকে এই স্বাধীন বাংলাদেশে বলতে চাই বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ এটাই আমাদের জাতীয় প্রবান বাংলাদেশ জিন্দাবাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের আমাদের এই সতীয় তারকাল একমাত্র জাতীয় প্রবান প্রিয় বন্ধুগণ আজকে আমরা এখানে দাঁড়িয়েছি রি হাসিনা বঙ্গ সে বছর ভারতকে বাংলাদেশের যে সকল অবৈধভাবে ইকোনমিক জোন বরাদ্দ দিয়েছে সেই জোনগুলো বাতিলের দাবিতে আজকের এই গণ বিক্ষোভ আমরা এখানে বলি শুধু ভারতকে যারা ইকোনমিক জোনগুলো বাতিল করলেই হবে না একই সাথে বঙ্গ সাত বছর ভারতের সাথে যে সকল অবৈধ চুক্তি করা হয়েছে লেনদেন করা হয়েছে সে সকল চুক্তি

নির্মকদের সুতরাং এক ইঞ্চি জমি নিয়ে কেউ যদি ছেলেমিনি করার চেষ্টা করে তাদের জায়গা এই বাংলাদেশের মাটিতে হবে না ইনশাআল্লাহ আমাদের এই আজ টেকনাফ থেকে টেতুলিয়া রোকসা থেকে পাতুলিয়া সমগ্র বাংলায় আজকে প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের এই ভারত বিরোধী ধ্বনি আজকে সমস্যার উৎসাহিত হচ্ছে ইতিমধ্যে আমরা বিএনপি কে আহ্বান জানিয়েছিলাম বিএনপি সাংগঠনিক ভাবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রাজপথে নেমেছে আমরা বিএনপির নেতৃত্বকে ধন্যবাদ জানাই একই সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বলতে চাই আপনার দলে কোন ভারত প্রেম নেতা থাকলে তাকে ধার ধার্তা দিয়ে বের করবেন কারণ বিএনপির লক্ষ্য কোটি তরুণরা বিএনপির তারা চাইনা বিএনপির মধ্যে কোন ভারতীয় দলাই থাকে সেদিন বিদেশি দল চলতে হবে তারা ভারতীয় দল তাদের তাদের হাইকমান্ডে রাখবে নাকি ভারত বিরোধী

হাসিয়ার বসেদের এই ঢাকার জায়গা নেয় নয় ছোট মনে করেন দিল্লিতে রাজনৈতিক